আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আসলে এটা অনেক গুরুত্বপূর্ণ। দেখেন, আপনারা কিছু কিছু মানুষ মনে করেন যে আমাকে প্রশ্ন করে যে আলামিন ভাই, আমার রোগী থার্ড স্টেজ, লাস্ট স্টেজ, তো আমি এই মুহূর্তে কি টাটাই নিয়ে আসবো কি না, এই যে একটা প্রশ্ন। তো আমি এই ব্যাপারে কিছু কথা বলি। দেখেন, রোগী কিন্তু আপনার, এটা আপনার মাথায় রাখা লাগবে। রুগী আপনার, সিদ্ধান্তও আপনার, ভোগান্তিও আপনার, ঠিক আছে? তো এই অনলাইনে আমাদের মতো পণ্ডিত অনেক আছে, হাজার হাজার পণ্ডিত আছে অনলাইনে, হাজার হাজার পণ্ডিত আছে আমাদের মতো। তো আপনি যদি আমাদেরকে এরকমের ইউটিউবে একটা ভিডিও দেখে আমাদের উপরে তো আস্থা প্রকাশ করে যদি আপনি আমাদেরকে এই জাতীয় প্রশ্ন করেন, তাহলে এটা আমার কাছে খুব মানে দুঃখের একটা বিষয়। দেখেন, আমি ক্যান্সার পেশেন্ট হিসেবে টাটা মেমোরিয়ালে আপনি আনবেন কি আনবেন না এটা কখনোই বলতে পারি না। আমি এটা বলতে পারি টাটা মেমোরিয়ালের ট্রিটমেন্ট অনেক ভালো, কম টাকার মধ্যে। এখানে হচ্ছে খরচটা হয়ে যায় হোটেলে, টাটার সেবার তুলনায় কম টাকায় সার্ভিস দেয়, এটা সত্য। এবং টাটার ট্রিটমেন্ট অনেক ভালো, কিন্তু এখানে প্রচুর লেট আছে। আপনার পেশেন্টের থার্ড স্টেজ, লাস্ট স্টেজ, তাদের কিন্তু আর্জেন্ট কিছু ট্রিটমেন্টের প্রয়োজন থাকে, যেটা দিতেই হবে আর্জেন্ট। তো আপনি এই পাশে চলে আসলেন, টাটাতে চলে আসলেন। টাটায় আসার পরে যদি আপনার টেস্টগুলো করতে করতে এক সপ্তাহ বা 10 দিন, এখন কিছু লং শিডিউলের ট্রিটমেন্ট হয়ে যেতে পারে, রেডিয়েশন লাগতে পারে। তো এই টেস্টগুলো ধরেন আপনার 20 দিন লাগতেছে ধরি, তো এইখানে কত সময় হয়ে যাচ্ছে দেখেন, পুরো এক মাস একটা ট্রিটমেন্ট শুরু হতে। তো এই মুহূর্তে আপনার পেশেন্টের কিন্তু লাইফ রিস্ক থাকবে, অনেক রিস্ক আছে। তো ভালো জায়গায় ট্রিটমেন্ট করবেন এটাও ঠিক, কিন্তু তার মানে তো আমার কাছে যেটা মনে হয় যে ক্যান্সার পেশেন্টকে মারে ফেলাই দেওয়া উচিত না। ট্রিটমেন্ট তো সব জায়গায় আছে, ট্রিটমেন্ট তো মানে শুধুমাত্র টাটাতেই আছে এমনটা তো না। এটা কিন্তু আমার রিভিউ, আমি বলতেছি না আপনাকে আপনি টাটাতে আনেন বা বাইরে নিয়ে যান, আমি এরকমের কিছু বলতেছি না, সিদ্ধান্ত আপনার। তো টাটার বাইরেও ইন্ডিয়া ভালো ভালো হাসপাতাল আছে, তাদের রিভিউ দেখে আপনার যে আর্জেন্ট ট্রিটমেন্টটা, লাস্ট স্টেজ থার্ড স্টেজের পেশেন্টের আর্জেন্ট ট্রিটমেন্ট, আপনি এটা শেষ করতে পারেন। পেশেন্টের যেই লাইফ রিস্কটা আছে, এই রিস্ক থেকে পেশেন্টের আসলে একটু একটু সুস্থ হোক, কম হোক, ক্যান্সারটা কমে যাক, তারপরে আপনি ফলো আপের মাধ্যমে ক্যান্সারের মানে টাটার আয়ত্তে থাকতে পারেন আপনি এর পরবর্তীতে। এটা আছে আমার মতামত। ক্যান্সারের ট্রিটমেন্ট যে শুধুমাত্র টাটাতেই আছে, টাটা মেমোরিয়াল মুম্বাই এখানেই আছে, এমনটা না। তবে এটা ট্রিটমেন্ট ভালো, এটা মানতে হবে। কিন্তু আপনি ট্রিটমেন্ট ভালো দিতে গিয়ে পেশেন্টকে মেরে ফেলার সম্ভাবনা আমার কাছে মনে হয় বেশি, ঠিক আছে? আর আমাদের মতো ইউটিউবার, আমাদের মতো মানে কি যারা ভিডিও টিডিও তৈরি করে ফেসবুকে, এদের উপরে আস্থা এত পোষণ করা আমার কাছে মনে হয় না ঠিক। রুগী আপনার কানতে হবে আপনাকে। আমি বলে দেবো যে ভাই পেশেন্ট নিয়ে চলে আসেন টাটাতে, আপনি এক মাসের একটা শিডিউলে পড়ে গেছেন, পেশেন্ট দেখা গেল 20 দিন পরে মারা গেল, তাই না? যেতেই পারে, ক্যান্সার রুগীর কোনো আসলে ওরকমের ইয়ে নাই, ভরসা নাই। তো তখন কানবে কে? কানবেন তো আপনি, আমাকে তো আর খুঁজেও পাবেন না। আপনি কি আমার পাচ্ছেন বা আমার সামনাসামনি দেখা হচ্ছে, আমার সাথে কি ততটা সময় দিতে পারতেছেন? আমি ইউটিউবের মধ্যেই আছি, আমি আলামিন ইউটিউবের মধ্যেই। তো এটা মাথায় রাখা লাগবে যে আমাদের মতো ইউটিউবারের পরামর্শ নিতে পারেন, কিন্তু সিদ্ধান্ত আপনার মাথার থেকেই এইখান থেকে বেরোনো লাগবে। এইখানে এই মানে এটাকে আপনি যদি আমাদের উপরে ছেড়ে দেন, তাহলে আমি মনে করি যে আপনি খুব ভুল একটা সিদ্ধান্ত নেবেন। ঠিক আছে, আমরা অনেক জ্ঞান দিতে পছন্দ করি, আমরা টাটা মেমোরিয়াল সম্পর্কে না জানলেও অনেক বেশি বলার চেষ্টা করি। এরা অনেক সমস্যা আছে, কেন আমি জানি না। তো আমি বলবো যে আমার সিদ্ধান্ত এটা, মানে আমার মতামত, ক্যান্সার পেশেন্টের যদি লাইফ রিস্ক থাকে, ডাক্তার যদি বলে যে এই ট্রিটমেন্টটা খুব দ্রুত সম্ভব শুরু করা লাগবে, তো যারা বাংলাদেশ থেকে আসবেন তারা ভালো হাসপাতালে দিতে পারেন, প্রাইভেট হাসপাতাল, তাদের রিভিউ খারাপ না। আসলে আমাদের বাংলাদেশের অবস্থা কী হয়েছে, মানুষের মুখের গল্পের উপরে ট্রিটমেন্টটা শেষ হয়ে গেছে। হ্যাঁ, যে ইন্ডিয়ায় নিয়ে চলে যাও, ইন্ডিয়া অনেক ভালো, এ ওটা ভালো, ঠিক আছে, তার মানে বাংলাদেশ তো খারাপ ট্রিটমেন্ট দিচ্ছে না। কপালেরও একটা ব্যাপার আছে, বুঝছেন? আসলে টাটা মেমোরিয়াল এত ভালো, আমার ট্রিটমেন্ট তাদের হাতেই একদম শুরু থেকে, 21 সাল থেকে এখন পর্যন্ত। আমার ক্যান্সার তো প্রতি ফলো আপে ফিরে আসে। এটা যদি বাংলাদেশে হইতো তাহলে আমরা রিভিউ কি দিতাম, যে বাংলাদেশের ট্রিটমেন্টের কারণে আমার এত সমস্যা, আমাদের মন ভালো না, বুঝছেন? বাংলাদেশের ট্রিটমেন্ট যথেষ্ট ভালো আছে। আপনারা যদি লাইফ রিস্ক থাকে পেশেন্টের, তাহলে অন্তত পক্ষে কিছু ট্রিটমেন্ট শেষ করার পরে, মানে ডাক্তারের প্রথম একটা প্ল্যান থাকে, এই প্ল্যানগুলো শেষ করার পরে আপনারা আসবেন। দেখা গেলো কেমো প্ল্যানিং আছে, একটা 6টা কেমো দিতে পারে, তো এই 6টা কেমোর কেউ 2টা কেমো দিলে অনেক পেশেন্ট সুস্থ হয়ে যায়। তো মনে করে যে আমি এখন চলে যাই, এটা আর একটা ভুল, এটা নিয়ে পরে ভিডিও হবে, যাই পয়েন্ট হারাই যাবে। তো ডাক্তার যে প্রোটোকল দেবে, প্রোটোকলটা শেষ করবেন, শেষ করে আপনি পেশেন্ট সুস্থ করে টাটাতে আসবেন। এটা হচ্ছে আমার একটা, মানে আমি এতদিন ধরে টাটাতে আসি, আমার যেই ইয়েটা হয়েছে, অভিজ্ঞতা হয়েছে এটা থেকে। কিন্তু তার মানে আবার এটাও না যে আর্জেন্ট পেশেন্টদের ট্রিটমেন্ট টাটাতে নাই, এটাও না। আর্জেন্ট ট্রিটমেন্ট আছে টাটাতে, কিন্তু এদের এই লাখ লাখ পেশেন্টদের মাঝে আপনার কপাল কতটুকু ভালো এটারও ডিপেন্ড করে।
কপাল যদি ভালোই থাকতো তো ক্যান্সারের মতো রোগ আসতো না আমাদের। আমাদের কপাল খারাপ, তো খারাপের মধ্যে যার কপালটা একটু ভালো তাদের আল্লাহ অনেক কিছু দিয়ে দেয়, হাতে হাতে দেয়, আল্লাহ অনেক কিছু দেয়। জেনারেল ফাইলেও অনেক মানে আর্জেন্ট অনেক কিছু হয়, যা ভিডিওতে বলা সম্ভব না, এতে হয়তো পেশেন্টের আইডির উপরে সমস্যা হতে পারে। হ্যাঁ, তো আমার কথা থাকবে একটা, আপনারা আমাদের থেকে একটু সাবধান থাকেন, ঠিক আছে? টাটা মেমোরিয়ালে প্রচুর খেলা আছে, মানে টাটা মেমোরিয়ালের বাইরে, সরি টাটা মেমোরিয়ালের বাইরে আমরা যারা এইভাবে কাজ করি আমাদের থেকে একটু সাবধান থাকেন, আপনার টাকাও সেভ হবে, ট্রিটমেন্টও পাবেন, ঠিক আছে? আর আপনার এই যে আমাদেরকে যে প্রশ্নগুলো করেন না, আমাদের বলি না, আমি আমার কথা বলি, আমাকে যে প্রশ্নটা করছেন আপনি টাটা ডাক্তারের এই প্রশ্নটা করেন, অনেক ভালো পরামর্শ পাবেন, অনেক ভালো কিছু পাবেন, ঠিক আছে? এমনিতেই আমাদের মনে করেন সব শেষ, ক্যান্সার রোগীর কিন্তু কিছু থাকে না, কিন্তু তারপরেও কিছু কিছু পাবলিক আছে এখানে যারা আপনার এই যে লং শিডিউল হয়ে যায় না, তাদেরকে বাইরে নিয়ে চলে যায়, তাদের ওইখান থেকেও কমিশন খায়, আবার বিলও বেশি হবে আপনার। তার মানে এটা না আমার টাটার বাইরে ট্রিটমেন্ট নাই, ট্রিটমেন্ট আছে, তবে আপনার একটু বেশি খরচ হয়ে যাবে, এটাই হচ্ছে মূল ব্যাপার। বাইরে থেকে ট্রিটমেন্ট নিতে গেলে আপনি আপনার কায়দায় ট্রিটমেন্ট নিয়ে নেন, ঠিক আছে? যদি ভাষায় সমস্যা হয় একটা দোভাষী রাখেন, কিন্তু তার মাথায় চলেন না, সে যেভাবে নিবে আপনি সেইভাবে চলেন না। আর কি বলবো, এটাই যে আপনারা আমাদেরকে বেশি বিশ্বাস করেন না, ঠিক আছে? এটাই বলার। আর আমি এতক্ষণ ধরে যা গাবালাম, এখন আপনি এই আমার গাবানোগুলো ভাবেন বা আমার ভিডিওগুলো বারবার দেখতে থাকেন, তাহলে আপনি নিজের মাথা আপনার যেইটা বলবে আপনি সে একটা সিদ্ধান্ত নিয়ে নেন। টাটায় আসবেন না বাইরে যাবেন, সিএমসিতে যাবেন না কোথায় অ্যাপোলোতে যাবেন, সেইখান থেকে ট্রিটমেন্ট নিয়ে একটু সুস্থ করে তারপর আসবেন। তবে আমি মনে করি টাটার ট্রিটমেন্ট হচ্ছে সুস্থ পেশেন্টদের, টাটার ট্রিটমেন্ট মূলত সুস্থ পেশেন্টদের জন্যই আমার কাছে যেটা মনে হয় বেস্ট, ঠিক আছে? এখন আপনার একটা ব্রেন আছে, আপনার সিদ্ধান্ত আছে, রুগীও আপনার আছে, কান্নাও আপনারই করা লাগবে। আমি ইউটিউবের মধ্যেই থাকবো, আমি ফেসবুকের মধ্যেই থাকবো, আল্লাহ যদি বাঁচায় রাখে আর কি। তো ভালো থাকবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসলে ভিউ হয় তবে সাবস্ক্রাইব তুলনামূলক কম, সাবস্ক্রাইব করবেন, টাটা মেমোরিয়ালের নতুন নতুন আপডেট পাবেন। আর দোয়া করবেন। আসলে আমার রিপোর্টটাও খুব বেশি ভালো না, টাটা ট্রিটমেন্ট নিয়েও আমি সুস্থ থাকি, এটাই আল্লাহর কাছে শুক্রিয়া। রিপোর্ট তেমন একটা ভালো না, দোয়া করবেন সবাই।